রাসূল জীবিত থাকতে রাসূলের জামাত একজন ছিলেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন অনেক দানবীর। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অনেক দানবীর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসেছেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা উট দেন। কি দেন? কথা বলেন, কি দেন? একটা উট দেন, আপনি আমাকে একটা উট দেন। রাসূল বললেন ঠিক আছে যাও, আমার জামাতা ওসমানের কাছে যাও, ওসমানকে বললেই তোমাকে একটা উট হাদিয়া দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। চলে গেলেন ওসমানের, কার নাম ওসমান? বললেন এর নাম ওসমান। ও কোথায় ওসমান, কোথায় ওসমানের বাড়ি? ওখানে চলে গেলেন। গিয়ে দেখেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই পিঁপড়াগুলো বস্তা থেকে একটা করে চাল নিয়ে মুখে পিঁপড়াগুলো চলে যায়, পিঁপড়াকে থাপ্পড় দিয়ে চালগুলো আবার এনে বস্তায় রাখে। মানুষটা চলে গেলেন রাসূলের দরবারে, গিয়ে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কিছু টাকা দেন, আমি ওসমানকে দান করে আসি। কয় কেন? কয় যে বেটা পিঁপড়ারে একটা চাল খাইতে দেয় না, সেই বেটা কি আমারে উট দিব? আপনি আমারে দেন, আমি ওসমানরে দিয়ে আসি। কয় না, যাও তাড়াতাড়ি ওসমানরে গিয়ে বলো একটা উট দিতে, দিয়ে দেবে। দ্বিতীয়বার আবার রওনা দিলেন, গিয়ে দেখেন বাতাসে তুলা উড়ে, তুলা উড়ে না, কথা কন না কেন? বাতাসে তুলা উড়ে যায়। যেই তুলাগুলো বাতাসে উড়ে যায়, ওই তুলাগুলো ওসমান ধরে ধরে আবার বস্তায় রাখে। আবার চাকর ব্যাক করে রাসূলের দরবারে গিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ, কার কাছে পাঠিয়েছেন? দেন কিছু, আমি ওরে হাদিয়া দিয়ে আসি। যে বাতাসে তুলা উঠতে দেয় না, সে কিভাবে আমাকে উট সদকা দিবে, দান করবে? রাসূল বললেন আরে যাও তাড়াতাড়ি গিয়ে জিজ্ঞাসা করো, তাকে জিজ্ঞাসা করো, যাও। সোজা চলে গেলেন, কোনো দিকে তাকালেন না, গিয়ে সালাম দিলেন, বললেন রাসূল পাঠিয়েছেন, একটা উট দেন। সাথে সাথে কান্দের উপরে হাত দিয়ে বলেন চলেন, অনেক উট আছে, যেটা পছন্দ সেটা নিয়ে যান। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বললেন, নিয়ে চলে গেলেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেক উট দেখালেন, পছন্দ হলো না, বলছেন না এগুলো ছোট সাইজ, এগুলো আমার পছন্দ হয় না। ওসমান বললেন তাহলে একটু দেরি করেন, ইয়ামেন শহর থেকে আমার 14 থেকে 15টা উট ব্যবসার জন্য পাঠিয়েছি, উটগুলো এই মুহূর্তে আসবে, আসলেই আপনি নিতে পারবেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাকে নিয়ে দাঁড়িয়ে আছেন। কিছুক্ষণ পর ইয়ামেন শহর থেকে উটগুলো ঢুকলেন মদিনায়। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন দেখেন এইবার এখানে যে কয়টা উট আছে, যেখান থেকে একটা পছন্দ নিয়ে যান। তিনি বললেন যে আমার সামনের উট পছন্দ। সামনের উটের রশি ধরে টান দিলেন। উটের একটা নিয়ম, সামনের উট যেদিকে যায় পিছন গুলাও সেই দিকে যায়, ঠিক না ঠিক? সামনের উট ধরে যখন টান দিলেন, পিছনের 14টা উট ছিল, 14টা উটও যাওয়া শুরু করেছে।
সাথীরা বলছেন, ওসমান, এই মাত্র ব্যবসা করে উটগুলো নিয়ে এসেছি, সবচেয়ে বড় উট আপনার এই 15টা, একটা ধরে টান দিয়েছে, বাকি 14টা পিছনে পিছনে যায়। ওসমান বললেন, সে যদি 15টাই উট চায়, আমি 15টাই তাকে দিয়ে দিতে রাজি আছি। দৌড় দিয়ে চলে আসলেন ওসমানের কাছে, এসে বললেন, ওসমান, আপনি 15টা উট আমাকে দান করে দিলেন, কিন্তু আমি দেখলাম আপনি চাল পিঁপড়ার মুখ থেকে টেনে নিয়ে চাল বস্তার ভিতরে রাখেন। আমি দেখলাম যে আপনি বাতাসে যে তুলাগুলো উড়ে যায় ওই তুলাগুলো আবার ধরে ধরে বস্তায় রাখেন। ওসমান বললেন, এই উট হলো আমার, ইচ্ছা অনুযায়ী আমি দান করতে পারবো, কোনো অসুবিধা নাই, কিন্তু যে চাল বস্তায় ছিল ওটা হলো জনগণের। জনগণের চাল যদি একটা আমার আমানতে রেখেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু রাসূল রেখেছেন আমার আমানতে, জনগণের চাল যদি একটা এখান থেকে ক্ষতি হয়ে কোনো দিকে চলে যায়, কিয়ামতের দিন আমার কাছ থেকে হিসাব নেবেন তিনি কে? বাজার থেকে মিষ্টি কিনে নিয়ে আসছেন, মিষ্টি কি আনছে? মিষ্টি নিয়ে এসেছেন বাজার থেকে। মিষ্টি যখন নিয়ে এসেছেন অমর, মিষ্টি যখন নিয়ে এসেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, মিষ্টি যখন নিয়ে এসেছেন, কিছু চিনি জাতীয় মিষ্টি মিশ্রি নিয়ে আসার পরে দেখেন মিশ্রির ভিতরে কিছু পিঁপড়া থাকে না? কথা কন না কেন, থাকে না? আবু বকর বললেন, তাড়াতাড়ি এই সমস্ত মিশ্রির ভিতরে যত পিঁপড়া আছে, এই পিঁপড়াগুলো যেই দোকান থেকে এনেছো ওই দোকানে পাঠাও। কেন? কারণ সব মা বাবা ভাই বোন ওই দোকানে। যদি এই পিঁপড়াকে নিয়ে এসে যেখানে ছেড়ে দিই, মা বাবা যদি ওখানে থাকে, কিয়ামতের দিন হিসাব নেবেন তিনি কে? এই জন্য বলেন ইমামুল আদেল, ন্যায়পরায়ণ এই ধরনের সম্রাটদের কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দেবেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে?